হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ডিজাইনটা দুইটা কালার হবে, আর ওড়নাগুলো কাজ করা হবে, জামাগুলো কাজ করা হবে, ফুল অল ওভার কাজ করা। একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা আমাদের অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই একসাথে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আমাদের হোলসেল শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা খুচরা নেবেন আমাদের খুচরা শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো একটু পার্টি জামার মধ্যে যারা চাচ্ছিলেন একটু ধামাকা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আজকে। দেখেন কালার হবে দুইটা কালার, একটু অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা গলার নেকটা থাকবে ফুল এমব্রয়ডারি কাজ করা এবং এই সিকোয়েন্সের কাজগুলো কিন্তু একদম সেলাই করা, এগুলো পিটানো কাজ, এগুলো কিন্তু উঠবে না। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ফুল অল ওভার কাজ করার মধ্যে। নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচে কাটওয়ার্ক করা আছে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসগুলো কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। এটা ও হাতাটা দেখে, হাতাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এগুলো হলো 4 পিস, এগুলো কিন্তু আপনার কিছুই কিনতে হবে না, এই যে ফলসের কাপড় অ্যাটাচড করা আছে। আর এটার নিচের দামানটা দেখেন, নিচের দামানে কিন্তু টার্সেল লাগানো আছে পুরো বডিতে, এই নিচের প্যানেলটায়। গলায়ও ছোট ছোট টার্সেল দেওয়া থাকবে, খুবই অসাধারণ। আর এইটা হলো সালোয়ারটা, গ্লেজি ক্যাশমিলিয়ন কাপড়ের মধ্যে। ওড়নাটা দেখেন ফুল অল ওভার কাজ করা ওড়নাটা, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার ওড়নাতে পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। তো দ্রুত এই ধরনের ডিজাইনগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে ইমো এবং WhatsApp আছে, যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এটা হলো সব আপুদের পছন্দের কালার, পেঁয়াজ কালার। দেখেন ডিজাইনটা একটু দেখেন, এটা হলো গলার নেকের যে ইয়াগুলো, টার্সেলগুলো, আর এটা গলাটা খুবই অসাধারণ একটা design, full body all over কাজ করা। আর এগুলোর প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনাদের 2350 টাকায়। 2350 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এটা হলো আপনার হাতার পোর্শনটা, হাতাটাও ফুল অল ওভার কাজ করা হবে, ব্যাক সাইডে থাকবে সলিড। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ইমো এবং WhatsApp আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আর এটার পেঁয়াজ কালারটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, ওড়নাটা মানে কালার কন্ট্রাস্টের মধ্যে, তো এই জামাটা যে পরবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন কলিজা মেরুনের মধ্যে পেঁয়াজ কালার, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা হলো আমাদের ইমো এবং WhatsApp number, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।